হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব সৃজিত তো ষোলো মাস চলছে, তার মানে দেড় বছরই বলতে পারো। আমার মেয়েকে সকাল থেকে রাত পর্যন্ত কি কি খাওয়াই সেইটাই শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে ওর জন্য একটু ডালিয়া করব। চলো কি কি সবজি নিয়েছি বলি। গাজর, কুমড়ো, বিনস কড়াই, বরবটি কড়াই, এমনি আলু, আবার রাঙা আলুও নিয়েছি। এখানে দেখো দু চামচের মতন ডালিয়া নিয়েছি, মুগের ডাল এক চামচ আর মুসুর ডাল দেখো এক চামচ নিয়েছি। আমার মেয়ের যে খাবার তৈরি করি ঘি দিয়েই তৈরি করি। ঘিয়ের মধ্যে একটু জিরে দিয়ে দিলাম, তারপর মশলাগুলোকে ভালো করে একটু ভেজে নিয়ে তারপর ডালিয়া ডাল দিয়ে একবারে মিক্স করে নিয়ে সামান্য নুন দিয়ে তারপরে জল দিয়ে দিলাম। হ্যাঁ, এতে একটু হলুদ আর গোলমরিচের গুঁড়োও দেওয়া হয়েছে। তিনটে সিটি দিলেই মোটামুটি হয়ে যাবে। দেখো আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর ভালো করে একটু কষতে নিচ্ছি, তারপর শ্রীজিকে খাওয়াবো। ও তো ডালিয়া খেতে খুব ভালোবাসে, খিচুড়ি মতনই সবকিছু মিক্স দেওয়া আছে, ওর ভালো লাগে খেতে। শ্রীজি একা খেতে বসে না, তার সাথে ওর খেলার সাথীকে নিয়েও বসে। এখানে দেখো ওর ক্যাকটাস দাদাকে পাশে নিয়ে বসে পড়েছে খাওয়ার জন্য।
শ্রীজিকে এখন এবার কলা খাওয়ানো হবে।
কোনোদিন আবার সকালেও খাওয়াই কলাটা, আবার বেলার দিকেও খাওয়াই। ওর খাওয়ার উপর নির্ভর করছে কখন ওর মন মর্জি চলবে সেরকম খাওয়াতে হয় ওকে। শ্রীজি তো তেমন ফল খেতে চায় না, যেমন যেটা ফল সিজন অনুযায়ী থাকে সেরকম খাওয়ানোর চেষ্টা করি ওকে। ডালিয়াটা খেলে তো পেটে ঠেল থাকে, সেই জন্য সেরকম আর কিছু খায়নি। তারপর আবার ঘুমিয়ে গিয়েছিল ও, দু ঘন্টার পর আবার ঘুমিয়ে যায় বেলার দিকে। ঘুম থেকে উঠে এই কলাটা খাচ্ছে এখন। এখন দুপুর দেড়টা বাজে, দুপুর দেড়টা থেকে দুটোর মধ্যে ওকে ভাতটা দেওয়ার চেষ্টা করি। দেখো আজকে যেরকম বাড়িতে রান্না হয়েছিল মুসুর ডাল আর পটল আলুর তরকারি। পটলটা ওকে সবজির মধ্যে ভাতের মধ্যে দিই না, ওকে একবারে মেখে দিয়েছি আলু আর ডাল দিয়ে। শ্রীজিকে আলাদা করে আমি সব রকমের সবজি মিক্স সবজি সেদ্ধ করেই খাওয়াই। কি কি নিয়েছি চলো একবার বলে দিই। বাড়িতে যে যে আনাজগুলো থাকে সেইগুলোই ওকে দেওয়ার চেষ্টা করি। এখানে দেখো কুমড়ো, গাজর, রাঙালু, কাঁচকলা, ঝিঙে, কড়াই, দেখো ওলও নিয়েছি, আর এখানে দেখো সয়াবিনও নিয়েছি। আগে শ্রীজিকে এগুলো নুন জল দিয়ে সেদ্ধ করেই খাওয়াতাম, এখন একটু টেস্টটা যাতে বাড়ে সেই জন্য ঘি দিয়েই ওকে সবজিটা একটু সাঁতলে নিয়ে তারপর দেওয়ার চেষ্টা করি। এদিকে দেখো ও সবজি বসিয়ে দিয়েছি, আর এখানে ওর জন্য একটা ডিমও বসিয়ে দিলাম। ও ভাতের সাথে ডিম একবারে খেতে পারে না বলে সেই জন্য আগে পরে দেওয়ার চেষ্টা করি। ভাত তো খাওয়া হয়ে গেছে, এবার ওকে দেখো দেবো ডিম। ওকে প্রত্যেক দিন একটা করে ডিম সেদ্ধই দেওয়ার চেষ্টা করি। আর ও সবজি সেদ্ধটা খায় বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে, যেমন ওর খিদে পায় সেরকম বুঝে খাওয়ানো হয়। আজকে যেমন ওকে বিকেলের দিকেই ওকে সবজিটা খাওয়ানো হয়ে গেছে, সেই জন্য দেখো আবার সন্ধ্যেবেলা ওর খিদে পেয়ে গেছে বলে ঘ্যান ঘ্যান করছিল বলে ওর হাতে দুটো বিস্কুট ধরিয়ে দিলাম।
ওই দুটো বিস্কুট ও খেয়ে নিল। সৃজিকে রাত্রিরের দিকে আমি ডাল রুটিটাই দেওয়ার চেষ্টা করি। এখানে দেখো ওর আজকে মুগের ডাল আছে, মুসুর ডাল যেহেতু দুপুরবেলা ভাত দিয়ে খেয়েছে সেই জন্য মুগের ডাল সেদ্ধ করে নিয়ে ওর রুটিটা ভিজিয়ে রাখলাম গরম, যাতে একটু নরম হয়। দশ মিনিট মতন ভিজিয়ে রাখলে তাহলে রুটিটা ভালো হয়ে ভিজে যাবে আর ভালো করে একটু কষতে নেওয়া হবে যাতে তাড়াতাড়ি খেতে সুবিধা হয়। ও এখনো পর্যন্ত সব কিছু চিবিয়ে খেতে পারে না, দেখবো টপাটপ গিলে নেয়, সেই জন্য একটু ভালো করে ম্যাশ করেই দেওয়ার চেষ্টা করি যাতে তাড়াতাড়ি খুব হজমটা হয়ে যায় সেই জন্যেই। তোমাদের সাথে তো শেয়ার করলাম সৃজির এখন দেড় বছর চলছে, ষোলো মাস, সকাল থেকে রাত পর্যন্ত কি কি খাওয়াই সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যে ভিডিওটা দেখছো কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই জানাবে, আর তোমাদের বেবির বয়স কত হচ্ছে সেইটাও জানাতে যেন ভুলো না। তোমাদের সাথে তো আমার মেয়ের ডেলি রুটিন শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকে এই পর্যন্তই, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজকের মতন টাটা, বাই বাই।